আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আমরা তোমাদের গণিতের চতুর্থ অধ্যায়ের চার দশমিক একের পাঁচ থেকে অঙ্কগুলো করব। তো পাঁচ থেকে অঙ্কগুলো করার জন্য আমাদেরকে কয়েকটা সূত্র অ্যাপ্লাই করতে হবে। সেক্ষেত্রে আমি এখানে দুটি সূত্র উপস্থাপন করেছি, আমাদের প্রয়োজন হলে আমরা বাকি সূত্রগুলো উপস্থাপন করব। তো চলো আমরা পাঁচে যে প্রশ্নটা আছে সেখানে দেওয়া আছে x minus one by x equal to three. আমাদেরকে মান নির্ণয় করতে হবে x square plus one by x square. এখন দেখো আমরা ইচ্ছা করলে এই সংখ্যাটিকে উভয় পক্ষকে বর্গ করেও আমাদের মানটা নির্ণয় করতে পারি, অথবা সূত্র ব্যবহার করে সূত্রেও আমরা মানটাকে ব্যবহার করতে পারি। দুইভাবে অঙ্কটা করা যায়। তো আমাদের যেহেতু এখানে প্রশ্নে আছে x square plus one by x square, তাহলে আমরা বর্গ করে করি। আমরা আমরা ডান পক্ষ এবং বাম পক্ষকে বর্গ করলাম। তো বর্গ করলে আমাদের আমরা জানি x minus one by x whole square, তার মানে আমরা যদি এক্স কে এ ধরি, ওয়ান বাই এক্স কে যদি বি ধরি, a minus b whole square. তো a minus b whole square equal to কি তোমরা নিশ্চয় জানো, a square minus two a b plus b square, আর এখানে থ্রি স্কোয়ার মানে হচ্ছে নাইন। আমরা বলছি a square minus two a b plus b square, কিন্তু আমাদের যে পদগুলো দেওয়া আছে তুমি এর জায়গায় কাকে চিন্তা করতেছো সেটাই লিখতে হবে। আমরা এক্স কে ধরলাম এ, ওয়ান বাই এক্স কে ধরলাম বি, তার মানে হচ্ছে a minus b whole square. A minus b whole square সূত্র হচ্ছে a square minus two a b plus b square. আমি বসাইছি এখানে যে পদগুলো আছে সেটা, কিন্তু আমরা সূত্রের মতো করে অ্যাপ্লাই করা হয়েছে। ঠিক আছে, এখন আমরা এখানে দেখতে পাচ্ছি নিচে এবং উপরে যদি একই সংখ্যা হয় আমরা কেটে দিতে পারি অথবা ভাগ চাই। তো সেক্ষেত্রে আমাদের প্রয়োজন হচ্ছে x square plus one by x square equal to nine. এখন দেখো মাইনাস টু দিয়ে যদি আমরা ওয়ানকে গুণ করি তাহলে দুই একে দুই মাইনাসের টু, আমরা যদি পক্ষান্তর করি সেক্ষেত্রে চিহ্নের পরিবর্তন হয়, তাহলে মাইনাস টুটা ডান দিকে গেলে প্লাস টু হয়ে যাবে। তার মানে সুতরাং x square plus one by x square equal to আমরা ইলেভেন পাচ্ছি। নির্ণয় মান, নির্ণয় মান ইলেভেন।
বন্ধুরা, এই অঙ্কটাকে এভাবেও করা যায়, অথবা তুমি প্রদত্ত রাশিতেও দেওয়া আছে মানটা ব্যবহার করে অঙ্কটার সমাধান করতে পারো। সেক্ষেত্রে এই দুইটা সূত্রের মানের উপর ডিপেন্ডস করে সূত্রগুলো হবে। এখন আমাদের মান ছিল মাইনাস, তাহলে আমরা এই সূত্রটা ব্যবহার করতে পারতাম। যদি প্লাস হয় তাহলে এই সূত্রটা ব্যবহার করা যাবে। এটা হচ্ছে অনুসিদ্ধান্ত এক, এটা হচ্ছে অনুসিদ্ধান্ত দুই। অথবা তুমি যদি তোমাকে যদি চাওয়া হয় কোনো সংখ্যার বর্গ বা স্কোয়ার, তাহলে সেক্ষেত্রে তুমি উভয়পক্ষকে বর্গ করে আনসারটা নিতে পারো। তো ঠিক আছে বন্ধুরা, আমরা এরপরে ছয় নম্বর প্রশ্নটা করব, তাহলে তোমাদের আইডিয়া আসবে। তো বন্ধুরা, ছয় নং প্রশ্নে দেওয়া আছে A plus one by equal to four. আমাদেরকে মান নির্ণয় করতে হবে A to the power four plus one by to the power four. মানে হচ্ছে তোমাদেরকে দেখাই, আমাদেরকে মান নির্ণয় করতে হবে A to the power four plus one by A to the power four, এই মানটা আমাদেরকে বের করতে হবে। এখন আমরা পাঁচ নং প্রশ্নটা যেভাবে করছি, বর্গ করে, বর্গ করলে সর্বোচ্চ চলকের স্কোয়ার পাওয়া যাবে, কিন্তু আমাদের আছে কি A to the power four, to the power four পেতে হলে আমাদেরকে অবশ্যই দুইবার বর্গ করতে হবে। আমরা এই নিয়মে অঙ্কটা করতে পারি অথবা সূত্র ব্যবহার করে করেও করতে পারি। তো আমার কাছে মনে হচ্ছে তোমরা এই নিয়মে অঙ্কটা করলে একদম সহজে বুঝতে পারবে। দুইবার করে বর্গ করা লাগবে, এটাই। আর আমরা যখন বর্গ করি অবশ্যই মেন সূত্রটা ব্যবহার হয়। সেক্ষেত্রে তুমি কি করবে, উভয়পক্ষকে বর্গ করে এখন দেখো এ কে যদি আমরা এ ধরি, one by A K B ধরি, A plus B whole square, A plus B whole square সূত্র হচ্ছে A square plus two A B plus B square. প্রশ্ন করতে পারো ওয়ানের পর স্কোয়ার দিচ্ছি না কেন? ওয়ানের পর স্কোয়ার যে কোনো পাওয়ার দিলেও তার মানে এক থাকে, এই জন্য দিচ্ছি না। আর এখানে হচ্ছে চার চারা ষোলো। এখন দেখো প্রথম প্রশ্নটার মতোই আমাদের পাঁচ নং প্রশ্নের মতো এখানে আমরা এ কেটে দিব, আর এখানে রাখবো আমরা A square plus one by A square equal to sixteen. এখানে দুই একে দুই প্লাসের টু, ডান দিকে গেলে মাইনাস টু হবে, ইকুয়াল টু ফোরটিন। তুমি এখানে ইচ্ছা করলে বর্গ করে লিখতে পারো প্রথমটার মতো করে। এখন দেখো আমরা A square plus one by square মান পেলাম ফোরটিন বা চোদ্দ। আমাদের কিন্তু টার্গেট হচ্ছে A to the power four plus one by to the power four এর মান নির্ণয় করা। এখন এই পর্যন্ত আসলে আবার বর্গ করতে হবে। তো দেখো আমি বর্গ করতেছি।
যেহেতু আমরা একবার বর্গ করলাম, এখন লিখবো আমরা পুনঃবর্গ করে। পুনঃবর্গ করে মানে হচ্ছে পুনরায় বর্গ করা। এবার আমাদের কি হচ্ছে, আমাদের আবার এ স্কয়ারকে এ ধরে ওয়ান বাই এ স্কয়ারকে ভি ধরে সূত্রটা প্রয়োগ করতে হবে। তাহলে আবার S A plus B whole square. তো A plus B whole square সূত্র আমরা আমাদের যেহেতু এ স্কয়ার হচ্ছে এ, তাহলে A square plus two A B plus B square, আর চোদ্দো চোদ্দো গুণ করলে স্কয়ার করলে একশো ছিয়ানব্বই হবে। এখন দেখো তাহলে আমরা কি পাচ্ছি, আমরা এখানে স্কয়ার স্কয়ার কেটে দেব। তাহলে আমরা জানি ভিতর পাওয়ার বাইরে পাওয়ার গুণ হয়, তার মানে হচ্ছে A to the power, সুতরাং A to the power four plus one by to the power four, এখানেও ঠিক same equal to one ninety six. এখানে দুই একে দুই, প্লাসটা দিকে গেলে মাইনাস হয় আমরা জানি, তার মানে হচ্ছে ওয়ান নাইনটি ফোর। তাহলে নির্ণয় মানটা আমরা কত পেলাম, A to the power four plus one by to the power four equal to একশো চুরানব্বই। তো এই ছিল আমাদের পাঁচ এবং ছয়ের আনসার। তো বন্ধুরা আমরা একই নিয়মে আট নয় দশ এই অঙ্কগুলো করব। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ, টাটা।